এই যে আপনাদের এখানে যে উদ্যোক্তা মেলা হচ্ছে, এটা হচ্ছে কয়দিন ব্যাপী? কবে শুরু হয়েছে আর কবে শেষ হবে?
এটা মূলত এটা শুরু হয়েছে 22 তারিখে হওয়ার কথা ছিল, এটা শুরু হয়েছে 23 তারিখে। একদিন অনাকাঙ্ক্ষিত কারণে সমস্যা হয়েছে। তো 5 দিনের মেলা এটা,
তার মানে আজকে চতুর্থ দিন চলছে।
যে আজকে চতুর্থ দিন।
এটা কি হচ্ছে টাইমটা এক্সটেন্ড হওয়ার কোনো সম্ভাবনা আছে কি?
একদিন বাড়তেও পারে, আবার সময় ঠিক থাকতেও পারে।
এই যে আপনাদের সাফওয়ান নেচার এগ্রো ফার্ম, আপনারা মূলত কি কি পণ্য নিয়ে কাজ করছেন?
আমরা মূলত নিরাপদ খাদ্যপণ্য নিয়ে কাজ করি। বাজারে আসলে যে সমস্ত জিনিস আপনার অনিরাপদভাবে বিক্রি হয় বা নিরাপদ নয়, আমরা সেই জিনিসটা চেষ্টা করি যে কিভাবে মানুষকে শতভাগ নিরাপদ করে সেই জিনিসটা মানুষের মাঝে তুলে দেওয়া যায়। এর মধ্যে আমাদের 80% প্রোডাকশন আমাদের নিজেদের থাকে, আর 20% প্রোডাকশন আমাদের সংগ্রহ করতে হয়, যেখানে আমরা আমাদের বিশ্বস্ত সোর্স থেকে এটা কালেক্ট করি।
আপনার টোটাল পণ্য কতগুলো, মানে কি কি পণ্য নিয়ে কাজ করছেন?
আমাদের টোটাল পণ্য আছে 28টি। আমরা নিরাপদ ঘি, তারপরে মধু, কাঠের গানি, কোল্ড প্রেস সরিষার তেল, সব ধরনের প্রোডাক্ট আছে। সিজনাল ফুডগুলো আমরা নিয়ে কাজ করি। যেমন আমাদের এখন সাতক্ষীরার আম নামা শুরু হয়েছে, এগুলো আমরা বাগান কন্ট্যাক্ট নিয়ে আমরা সরাসরি সাতক্ষীরা থেকে আম নিয়ে আসছি। তারপরে আমাদের বিভিন্ন ধরনের তেলের আইটেম আছে, যেমন কালো জিরার তেলটা আমরা প্রোভাইড করি, তিলের তেলটা প্রোভাইড করি। এছাড়াও বিভিন্ন ধরনের মশলা আইটেম আছে আমাদের, গরম মশলা, মাছের মশলা, বিভিন্ন ধরনের মশলা যা আমরা নিজেরাই প্রোভাইড করি, নিজেরাই প্রস্তুত করি, করে আমরা কাস্টমারের কাছে তুলে দিই।
আপনাদের কি শুধু মানে মেলায় স্টল আছে, এর বাইরে আপনাদের
আমাদের আউটলেট আছে, আমাদের আউটলেট লোকেশন মালিপাড়া, গাইবান্ধা সদর। এটা হচ্ছে রবি কাস্টমার কেয়ারের পাশ দিয়ে, অথবা ডিবি রোড।
আপনাদের ব্যবসা পরিধি কি শুধু মানে গাইবান্ধা কেন্দ্রিক নাকি গাইবান্ধার বাইরে থেকেও কেউ অর্ডার?
আমরা গাইবান্ধার বাইরেও ডেলিভারি প্রোভাইড করি। মূলত ঢাকায় বেশি ডেলিভারি আমাদের যায়। গাইবান্ধায় সরাসরি হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আর কেউ চাইলে আমাদের আউটলেট থেকেও সংগ্রহ করতে পারে, আমাদের আউটলেটে এসে সরাসরি।
আপনাদের এই পণ্যগুলোর বাইরে আপনাদের আর কি কি প্রজেক্ট আছে?
এই পণ্যগুলোর বাহিরে যেমন আমাদের ফিশ ফার্ম আছে, আমরা নিরাপদ মাছ প্রোভাইড করি, নদীর মাছ দেই। তারপরে আমরা আমাদের নতুন একটি প্রজেক্ট চালু হয়েছে, সেটা হচ্ছে আমরা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দিয়ে মাছকে বর্ধনশীল করে আমরা মানুষের মাঝে প্রসেস ফুড মানে প্রসেসিং করে আমরা সম্পূর্ণ রেডি টু কুক করে খাওয়ার উপযুক্ত করে কাস্টমারের কাছে পৌঁছে দেবো আর কি। এছাড়া আমাদের হাঁস আছে, হাঁস, কবুতর, দেশি মুরগি, আমরা দেশীয় যে সকল প্রোডাক্ট সরাসরি রান্নার উপযুক্ত করে প্রসেস করে আমরা কাস্টমারকে প্রোভাইড করি।
আর ইন ফিউচারে আপনাদের মানে হচ্ছে লক্ষ্যটা কি? মানে আপনারা নির্দিষ্ট, প্রত্যেকটা ব্যবসা তো নির্দিষ্ট একটা গোল আছে।
জি অবশ্যই আমাদের ব্যবসারও গোল আছে। আমরা চাই যে সমগ্র বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরেও আমাদের নিরাপদ খাদ্য মানুষের মাঝে তুলে দেওয়ার জন্য, মানুষ যেন সুস্থ জীবন যাপন করতে পারে, সুস্থ খাবার খেয়ে সচেতনভাবে আমাদের প্রোডাক্ট নিতে পারে।
আপনাদের পণ্যগুলো যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনাদের
জি, সেক্ষেত্রে সরাসরি আমাদের পেজে নক করতে পারে, সাফওয়ান নেচার গ্রো ফার্মিং বা খান ফুড সার্ভিস দিয়ে সার্চ দিলেও চলে আসবে। আর আমাদের নাম্বার হচ্ছে 01717874347। এই নাম্বারেও অর্ডার কনফার্ম করতে পারে। আমাদের সরাসরি ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থেকে আমাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোভাইড করবো আর কি।
জি, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।